আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা ও আল্লাহর অশেষ রহমতে আমার ফোনটা আবারও ঠিক হয়ে গেছে। তো ফোনটা আনতেই গিয়েছিলাম, খুব সকালে যাওয়া হয়েছে, তখন হালকা হালকা বৃষ্টি পড়তেছিল। তো এখন দেখেন কি পরিমাণ ভারী বৃষ্টি হচ্ছে। বৃষ্টির কারণে সব এই যে জমির ক্ষেতে পানি বেঁধে গেছে। তো জানি না আমার বাড়ির অবস্থা কি হয়েছে। তো চলেন যাওয়া যাক, দেখা যাক। মামুনি,
মোবাইল ঠিক হয়ে গেল, হইতাছে এখন।
আলহামদুলিল্লাহ, হ্যাঁ মোবাইলটা ঠিক হয়ে গেছে। এই এখানে রান্না করতেছো কেন?
এই যে বৃষ্টি ছাট আসতেছে, এই জন্য এখানে বসাইলাম।
হ্যাঁ বৃষ্টি তো নামছে, বিরাট নামা, মুড়ি গোলা ভিজতেছে।
এখন ধান কাটার সময় আর এখন হচ্ছে
কি রান্না করতেছ?
ওই যে ই ছিল না ব্রয়লার মুরগির গোস্ত,
ঘর এই যে বন্ধ, এই জন্যই তো উঠতে পারতেছে না, ঘরটা যে বন্ধ। যা ঘরে ওঠ, ঘরে ওঠ, ঘরে ওঠ, মুরগি সব ঠান্ডা লেগে যাবে। ঘরে ওঠ, ঘরে ওঠ, ঘরে ওঠ, যা ঘরে ওঠ, ঘরে ওঠ, ঘরে ওঠ, ঘরে ওঠ, মুরগি সব ঠান্ডা লেগে যাবে।
আলহামদুলিল্লাহ পরশু দিন এই পেঁপের চারাগুলো লাগানো হয়েছে। এর আগে লাগানোর দরকার ছিল, তো এইভাবে লাগানো হয় নাই, তো পরশু দিন লাগাই দিছি। বিরাট বৃষ্টি নামছে দেখেন। এখন ধান কাটার মৌসুম, এখন ধান কাটার সময় বৃষ্টি, আর বিচলি করা হবে না, সব মেশিন দিয়ে মাড়াই করতে হবে। অবশেষে বৃষ্টি থামলো। হ্যাঁ,
আজকে বৃষ্টি আমার হাঁসের লেগে অনেক ভালো হয়েছে।
হাসি লাগে ভালো হয়েছে, তার মুরগির লাগে যে খারাপ হয়েছে, সব ঠান্ডা লাগে যাবে।
হ্যাঁ, ঘরে ওঠে না, ওই ঘরটায় উঠলেও হয়, এই ঘরটায় ওঠে না।
আজকে চরম বৃষ্টি হয়েছে,
একটুখানি, মানে বেশি সময়ও হয়নি, কিন্তু একটু সময় হয়ে অনেক বৃষ্টি। এই তোমার শাড়ি ভিজে গেল, ওই যে একা একাই শাড়ি দেখো না পেঁচাইয়া পড়ে রয়েছে।
গা ভেজাই না মা।
আম্মু এটা তো শাড়ি মাইয়ালা
কি বললা? মায়া লাগাইছে বলে।
কি মাইরা ঠ্যাং ঠুং ভেঙে ফেলামো, লিপস্টিকও দিচ্ছ?
হুম হুম
হুম, চলো।
কোনে যাব?
ধান সব পড়ে গেছে,
ও আল্লাহ, কি অবস্থা এই ধানের,
এটা হলে উঠতেও পারবো না।
এই সাইড দিয়ে পুরা ধান পড়ে গেছে, এই যে এদিকেও পড়ছে,
সব পড়ে গেছে গো। খালি একটুখানি ধান খাড়াই আছে, আর এই ধানটা এখনো পাকে নাই তো ভালো করে মনে হয়।
এই ধানও কিছু কিছু জায়গায় এই যে বাউলি খাইছে।
ওই যে মাঝখানে মাঝখানে,
আজকে বৃষ্টির সাথে সাথে বাতাসও তো হয়েছে,
এই জন্য ধান পড়ে গেছে, কারণ ধান কাটার সময় হয়ে গেছে, অনেকে তো কাটতাছে।
হাত ধরো আমু, হাত ধরো,
এই যে পানি বাইতে গেছে ধানের ভের মধ্যে,
হাত ধরো বাবা।
তোমার শাড়ি খুলে যাচ্ছে।
খুলে কই?
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আল্লাহ যেন আপনাদের সবাইকে ভালো থাকে। তো আল্লাহ হাফেজ।